দেহের ছাপ্পান্ন শতাংশ রোগের মূলে রয়েছে খাবার, এমনটাই জানাচ্ছে Indian Council of Medical Research বা আইসিএমআর। আইসিএমআর এর সাম্প্রতিক গবেষণায় জানা গিয়েছে, শরীরে পুষ্টির ঘাটতি মেটানো থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করে খাবার। আর সেখানে যদি ঘাটতি থেকে যায়, স্বাভাবিকভাবেই রোগের ঝুঁকি বাড়বে। বর্তমানে ভারতীয়দের মধ্যে বাইরের খাবার খাওয়ার প্রবণতা বেশি, আর এখান থেকেই জীবনে থাবা বসাচ্ছে ডায়াবেটিস, কোলেস্টেরলের মতো ক্রনিক অসুখ। এমনকি ক্যান্সারের মতো মারণ রোগের পেছনেও দায়ী অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বাইরের খাবার খেলে পুষ্টির ঘাটতি পূরণ হয় না, উল্টে ক্রনিক অসুখের ঝুঁকি বেড়ে যায়। সুষম আহারেই সুস্থ থাকার একমাত্র পথ। ব্যালেন্স ডায়েট মেনে চললে দেহের ছাপ্পান্ন শতাংশ রোগের ঝুঁকি আপনি কমিয়ে দিতে পারবেন। আদর্শ ডায়েট কেমন হওয়া উচিত সেটাও জানিয়েছে আইসিএমআর। কী ধরনের খাবার খাবেন, তাতে কতটা পরিমাণ ক্যালোরি থাকবে, সবই প্রকাশিত হয়েছে আইসিএমআর এর নির্দেশিকায়। কমপক্ষে আট ধরনের খাবার ডায়েটে রাখতে হবে, যার মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট ও মাইক্রোনিউট্রিয়েন্ট পাবেন। এর মধ্যে তাজা সবজি, শাকপাতা, কন্দযুক্ত সবজি, সব ফলই থাকবে। এতে দেহে ফাইবার, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ হবে। দ্বিতীয়ত, খাবারের পাতে দানাশস্য রাখা জরুরি। তারপর রাখুন ডাল, মাংস, ডিম, শুকনো ফল, বীজ ও দুধ বা দই। খাবারের পাতে পঁয়তাল্লিশ শতাংশ দানাশস্য রাখতেই হবে। বাকি চোদ্দ থেকে পনেরো শতাংশ মাছ বা মাংস বা ডিম, ডাল রাখতে পারেন। খাদ্য তালিকা থেকে ফ্যাট সম্পূর্ণরূপে বাদ দেবেন না। চর্বি থেকেই শক্তি উৎপন্ন হয়। খাদ্য তালিকায় তিরিশ শতাংশ ফ্যাট রাখুন, তবে ফ্যাটের উৎস সঠিক হওয়া চাই। বাদাম, বীজ, দুধ ও দুগ্ধজাত পণ্য ইত্যাদি খান। আর খাদ্য তালিকা থেকে নুন ও চিনির পরিমাণ কমান। আইসিএমআর এর প্রকাশিত নির্দেশিকায় বলা হয়েছে, দানাশস্য প্রতিদিনের প্রয়োজনীয় শক্তির পঞ্চাশ থেকে সত্তর শতাংশ চাহিদা পূরণ করে। অন্যদিকে ডাল, মাংস, মাছ একসঙ্গে ছয় থেকে নয় শতাংশ শক্তির যোগান দেয়। খাওয়া দাওয়ার পাশাপাশি ব্যায়াম করারও পরামর্শ দেওয়া হয়েছে। সুষম আহারে পঁয়তাল্লিশ শতাংশের বেশি ক্যালোরি থাকা উচিত নয়। ডাল, শাকসবজি ও মাংস থেকে পনেরো শতাংশ ক্যালোরি পেয়ে যাবেন। প্রতিদিনের ডায়েটে যতটা সম্ভব সবজি, ফল ও শাক রাখার চেষ্টা করুন। এছাড়াও দানাশস্য, ডাল, মাংস, শুকনো ফল, বীজ ও দুধ রাখুন।